সামনেই দু হাজার সাতাশ যে ক্রিকেট বিশ্বকাপ রয়েছে, সেই বিশ্বকাপে দলের প্রধান স্তম্ভ বিরাট কোহলি এবং রোহিত শর্মা থাকবেন কি না তা কিন্তু সবচেয়ে সবই প্রশ্নের উত্তর দেবে এই অস্ট্রেলিয়া সফর। এবং এই অস্ট্রেলিয়া সফরের আজ প্রথম ওয়ানডে রীতিমতো শুরু হয়ে গেছে এবং যেই ম্যাচে কিন্তু রান পাননি, মাত্র শূন্য রানে আউট হয়েছেন বিরাট কোহলি এবং আট রান করে আউট হয়েছেন রোহিত শর্মা। ফলে তাদের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ নিজেদেরকে টিকিয়ে রাখা। তার কারণ কিছুদিন আগে যে ফিটনেস টেস্ট হয়েছিল সেখানে দুজনেই পাশ করেছিলেন। ফলে আগামী দু হাজার সাতাশ বিশ্বকাপের দলে থাকতে গেলে নিজেদের ফর্ম কিন্তু দেখাতেই হবে। কারণ এই মুহূর্তে যেহেতু দু বছর হাতে রয়েছে, সুতরাং নির্বাচকরা চাইছেন দলকে একটা স্ট্যান্ড জায়গায় নিয়ে আসতে। অর্থাৎ যদি রোহিত শর্মা বিরাট কোহলি না থাকেন বা তারা যদি খেলার মতো পরিস্থিতি না থাকেন, তাহলে তার বিকল্প যেন দলে তৈরি হতে থাকে। এই পথেই কিন্তু এগোচ্ছে বিসিসিআই। আর যার ফলে এই অস্ট্রেলিয়া সফরে রীতিমতো দুজনেই রয়েছেন। বলে রাখা প্রয়োজন, যেহেতু দু হাজার সাতাশ বিশ্বকাপকে মাথায় রেখে দল তৈরি, ফলে অধিনায়ক পদ থেকে কিন্তু রোহিত শর্মাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং অধিনায়ক করা হয়েছে শুভমান গিলকে। ফলে দু হাজার সাতাশ বিশ্বকাপে শুভমান গিলও যদি নিজের নামের প্রতি সুবিচার করতে পারেন একজন অধিনায়ক হিসাবে, ফলে দু হাজার সাতাশ বিশ্বকাপে তার নেতৃত্ব দেওয়ার সম্ভাবনাই বেশি। আর সেই কারণেই দলের প্রধান স্তম্ভ রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারাও দলে রয়েছেন। ফলে তাদের কাছে একদিকে যেমন অধিনায়কের কিছু টিপস নেওয়া, পাশাপাশি তাদেরও ফর্মটা কিন্তু দেখে নিতে চায় বোর্ড। এবং যেই ম্যাচে, যেই অস্ট্রেলিয়া সফরের প্রথম ম্যাচে দুজনেই কিন্তু ব্যর্থ। আপাতত দেখা যাচ্ছে যে ভারত ছেচল্লিশ রানে চার উইকেট হারিয়েছে। ফলে এই অস্ট্রেলিয়া সফরে এই ওয়ানডে সিরিজ কিন্তু ভারতের ক্ষেত্রে যেমন একটা চ্যালেঞ্জিং, ঠিক তেমনই চ্যালেঞ্জিং কিন্তু দলের প্রধান দুই স্তম্ভ রোহিত শর্মা এবং বিরাট কোহলির জন্য। এখন দেখা যাক তারা নিজেদের নামের প্রতি সুবিচার করে কতটা ভালো ফল দেখাতে পারে।